নমস্কার। গল্পসঙ্গীর আজকের নিবেদন অমর কথাসাহিত্যিক শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত একটি ছোট গল্প। আজকের গল্প অসমাপ্ত। কোন্নগরে সাহিত্য সভা করিতে গিয়াছিলাম। আমি সভাপতি। টানা মোটরে কলিকাতা হইতে আমায় লইয়া যাওয়া হইয়াছে। সভাস্থলে পৌঁছিয়া বেজায় খাতির। কলিকাতা হইতে সমাগত আরও কয়েকজন সাহিত্যিক বন্ধুর সহিত পুষ্পমাল্য শোভিত আমারও ফটো নেওয়া হইল স্থানীয় উৎসাহী সাহিত্যবাতিগ্রস্ত তরুণদের দ্বারা। এইবার আসুন একটু জলযোগ। সভা কখন? সময় হলো তো। সভার আগে সামান্য একটু চা। বন্ধুদের দিকে ফিরিয়া বলিলাম, চলো হে তবে, ওরা যখন নিতান্তই ছাড়বেন না। আসুন এদিকে। ইনি অভ্যর্থনা সমিতির সভাপতি রামকিঙ্কর চট্টোপাধ্যায়, রায়বাহাদুর, এখানকার জমিদার। ও নমস্কার। একগাল হাসিয়া রায়বাহাদুর প্রতি নমস্কার করিলেন। গরিবদের বাড়িতে সামান্য একটু। আপনার নাম অনেকদিন থেকে শোনা ছিল, আজ বড় সৌভাগ্য আপনার সঙ্গে দেখা হলো। আপনার শাপমোচন পড়ে আমাদের বাড়ির এরা কেঁদে বাঁচে না। আমি এখনো পড়িনি, সময় পাইনে, মিউনিসিপ্যালিটির কাজ বড় বেশি। যদিও রিটায়ার করেছি, তবুও কাজের অন্ত নেই। ওরই নাম বিনয়বাবু। আসুন আসুন, আপনার বইও মানে পড়িনি, তবে নাম কেনা শুনেছে আপনাদের বাংলাদেশে। বলুন। আমরা সবাই খ্যাতির গর্বে স্ফীত হইয়া উঠি। প্রকাণ্ড ঘর, মাঝখান জুড়িয়া লম্বালম্বি একখানা বড় টেবিল সাদা কাপড় দিয়া ঢাকা, চার পাঁচটা ফুলদানিতে ফুল সাজানো, বড় বড় চীনামাটির প্লেটে সিঙাড়া, কচুরি, নিমকি ও রসগোল্লা, কাচের গ্লাস সারি সারি ও কাঁচের জগে জল, চায়ের সরঞ্জাম। আসুন বসুন, এই যে আপনি এই দিকে, বিনয়বাবু এখানে। ওরে ফল কই? এখনও কাটা হয়নি, কখন আর কাটবি? নিয়ে আয়। ওহে সুশীল, তোমরাও বসে পড়ো, দাঁড়িয়ে রইলে কেন সব? কেনারাম কোথায় গেল? ডেকে নিয়ে এসো। বাহ, চা খেয়ে নাও সকলে একসঙ্গে। না না, দেওয়ার লোকের অভাব হবে না।
ওই ছবিখানা কার? বেশ সুন্দর চেহারা। আগে আমার স্বর্গীয় পিতৃদেবের, ফ্রেঞ্চ গভর্নমেন্টের দেওয়ান ছিলেন, একেবারে ডান হাত বাঁ হাত। আর ওই বাঁ পাশে আমার পিতামহ। আমাদের আদি বাড়ি শশধরপুর, নিমতের কাছে। আমার ঠাকুরদাদার বাবার নামে গ্রামের নাম। নিমকির দারোগা ছিলেন সেখানে, ওই অঞ্চলে জমিদারি কেনেন। ওদের সিঙাড়া আরও নিয়ে আয়। খান খান, গরম সিঙাড়া, সব বাড়িতে তৈরি। দোকানের জিনিস মশাই এ বাড়িতে ঢোকে না। আমার বড় বৌমার হাতে ভাজা সব। বড় ছেলে সে এখানে নেই, কাস্টমসে কাজ করে। এবার 250 হলো। বিয়ে দিয়েছি আজ 5 বছর। তার শ্বশুরও জমিদার, রায় সাহেব হরিনাথ বাড়ুজ্জে, হালি শহরের। নাম শুনেছেন বোধ হয়। চা দিয়ে যায় এবার। একটি 12-13 বছরের সুশ্রী বালিকা পান লইয়া আসিয়া সলজ্জ সংকোচে দরজার নিকট দাঁড়াইল। কি হতে রে খুকি, পান? রাখ এখানে রাখ। এইটি আমার ছোট মেয়ে নিয়তি। লজ্জা কি এদের কাছে? বেশ গান গায়, আজ সভাতে গাইবে এখন। আবৃত্তিতে আর বছর মেডেল পেয়েছিল। জলধর সেন শুনে কেঁদে ফেললেন একেবারে। কর্তব্য ও শোভনতার খাতিরে খুকিটিকে কাছে ডাকিয়া দু একটি মামুলি ছেদো কথা জিজ্ঞাসা করি। তাহার আবৃত্তি পুনরায় আমাদের কাছে করিবার জন্য জিদ ধরি এবং পরক্ষণেই জিজ্ঞাসা করি, তাহলে ওঠা যাক সব, কি বলেন? সবার টাইম তো হলো। ওরে কানাই, গাড়িখানা আনতে বল চট করে, গেটের কাছে নিয়ে আসুক। না না, গাড়ি কি হবে, দরকার নেই রায়বাহাদুর, হেঁটেই এটুকু। বিলক্ষণ, ক্লাব ঘর এখান থেকে 10 মিনিটের রাস্তা, হেঁটে যাবেন কেন? গাড়ি যখন রয়েছে। নিয়ে আয় রে, বলে দিলি না গাড়ির কথা। সদল বলে গাড়িতে উঠিতে যাইতেছি, এমন সময় একটি 8-9 বছরের বালক পিছন হইতে আমায় ডাকিয়া বলিল, মা আপনাকে ডাকছে। প্রায় চমকিয়া উঠিয়াছিলাম আর কি। বিস্ময় ও অবিশ্বাসের দৃষ্টিতে ছেলেটির দিকে চাহিয়া বলিলাম, কাকে, কে ডাকছেন বললে খোকা? বালকটি দৃঢ়কণ্ঠে বলিল, আপনাকে মা ডাকছেন। উপস্থিত ব্যক্তিবর্গের মধ্যে সকলেই বিস্মিত হইয়া উঠিয়াছিলেন, কারণ আমি এ স্থানে পূর্বে কখনো আসি নাই, বালকটি আমায় কখনো দেখে নাই ইহা নিশ্চিত। একজন জিজ্ঞাসা করিলেন, তোমাদের বাড়ি কোথায় খোকা? আর একজন বলিলেন, আরে ও তো আমাদের হরিজীবনের ছেলে। তুমি হরিজীবনের ছেলে না? হ্যাঁ, ওই দোতলা বাড়ি। একে ডাকছেন তোমার মা, এই বাবুকে?
বালক চারিদিক হইতে জেরায় একটু দমিয়া গিয়া সংকোচের সুরে বলিল, এই বাবুকেই তো মা বললেন ডাকতে। মা বললেন যিনি চাদর গায়ে গাড়িতে উঠছেন। যান মশাই, দেখে আসুন। ওর বাবার নাম হরিজীবন মুখুজ্জে, রেলে কাজ করে, আমাদের এখানে বাসা। চিনতে পেরেছেন? হরিজীবন এখন বাড়ি নেই, বোধহয় ডিউটিতে গিয়েছে। তোমার বাবা বাড়ি আছেন খোকা? বুঝতে পারিলাম না কে হরিজীবন, কিন্তু এই বালকটির মুখের আদল আমার অত্যন্ত পরিচিত মনে হইল, যেন পূর্বে এ ধরনের মুখ কোথায় দেখিয়াছি। বাড়ির দরজায় পা দিতেই দরজার আড়াল হইতে যে হাসি মুখে বাহির হইয়া আসিল, তাহাকে দেখিয়াই চমকাইয়া উঠিলাম। ইহাকে তো চিনি, অনেকদিন আগে ইহার সহিত খুব জানাশোনা ছিল, কিন্তু নাম কিছুতেই মনে আনিতে পারিলাম না। মেয়েটি আমার পায়ের ধুলা লইয়া প্রণাম করিয়া বলিল, কি যতীনদা, চিনতে পারেন? কে বলুন তো? থাক থাক, কল্যাণ হোক। সঙ্গে সঙ্গে আমি প্রাণপণে মেয়েটির নাম মনে আনিবার চেষ্টা করিলাম। আমার মনে পড়িল, ইহার সঙ্গে আলাপ হইবার একমাত্র সম্ভবপর স্থান হইতেছে কৃষ্ণনগর, যেখানে থাকিয়া কলেজে পড়িয়াছিলাম। অন্য কোথাও মেয়েদের সঙ্গে আমার আলাপ হয় নাই। কিন্তু 16-17 বৎসর পূর্বের সেই দিনগুলিতে ভাবিয়া দেখিলাম অনেকগুলি মেয়ের সঙ্গে আলাপ হইয়াছিল। শুধু এই কারণে যে আমি যে বাড়িতে থাকতাম সে বাড়িতে সঙ্গীত চর্চা উপলক্ষে পাড়ার অনেক মেয়ে জড়ো হইত। তাছাড়া কবিতা আবৃত্তির প্রতিযোগিতা, ছোট ছোট মেয়েদের থিয়েটার প্রভৃতি সম্পর্কে মেয়েদের সাহায্য করিতে অনেকবার অনুরুদ্ধ হইতাম। সে উপলক্ষেও অনেক মেয়ের সংস্পর্শে আসিয়াছিলাম। সেখানেই যদি ইহার সহিত দেখাশোনা হইয়া থাকে, তবে না মনে আনিবার চেষ্টা বৃথা। বসুন যতীনদা। বসবো বটে, কিন্তু ঘুরে আসি, সভা রয়েছে কি না? সভার টাইম প্রায় হয়ে গেল। মেয়েটি হাসিয়া বলিল, উফ, আপনি আবার সাহিত্যিক হয়েছেন, সভায় সভাপতিত্ব করবেন। এসব ভাবলে আমার হাসি পায়। উফ, কি বখাটেই ছিলেন। চুপ করিয়া রহিলাম, যদিও ঠিক বুঝিলাম না আমার মধ্যে বখাটেগিরির কি দেখিয়াছিল ইয়ে। এবং আমার তো মনে হয় না আমি সত্যিকারের বখাটে যাহাকে বলে তাহা ছিলাম কোনোদিন, কিন্তু তাহা লইয়া তর্ক তুলিবার ইহা সময় নয়।
মেয়েটি আবার বলিল, কতদিন ভেবেছি আপনি কোথায় চলে গেলেন, আপনার সঙ্গে হয়তো আর দেখা হবে না, কিন্তু ভগবান দেখা করিয়ে দেন এমনি করে। আমি এবার অনেকখানি মনে আনিতে পারিয়াছি। জিজ্ঞাসা করিয়াই ফেলিলাম, তোমার নাম শান্তি না? কেন, সে সম্বন্ধে সন্দেহ আছে নাকি? বলিতে পারিলাম না যে সন্দেহ তো দূরের কথা, নামটাই মনে ছিল না এতক্ষণ, কিন্তু এবার ইহাকে বুঝিয়া ফেলিয়াছি। আজ 15-16 বছর আগে ইহার সঙ্গে আলাপ হইয়াছিল, তারপর আর কখনো দেখি নাই বটে, কিন্তু এখন মনে হইতেছে অতগুলি মেয়ের মধ্যে এই মেয়েটির ব্যবহার ছিল সর্বাপেক্ষা আন্তরিক ও সরল। তখনকার মনোভাবে আমি ইহাকে সেই জন্য আমল দিই নাই, গায়ে পড়া বলিয়া মনে করিতাম। শান্তি বলিল, আপনি আজকাল থাকেন কোথায়? কলকাতাতেই আছি আজ 8-9 বছর, খবরের কাগজের আপিসে চাকরি করি। বিয়ে করেছেন? বহুদিন। ছেলেপিলে হয়েছে? 4 মেয়ে। আর কিছু শুনতে চাও? বাজে কথা, আপনি কখনো বিয়ে করেননি। এ কথা ভাববার হেতু কি? আপনাকে আমি খুব ভালোই জানি, আমার চোখে ধুলো দিতে পারবেন না। বলুন সত্যি কি না? হাসিয়া ফেলিলাম। সঙ্গে সঙ্গে বড় ভালোও লাগিল। 15 বছর পূর্বে এক আধ বছরের জন্য যে মেয়ের সঙ্গে অত্যন্ত ভাষা ভাষা ধরনের আলাপ হইয়াছিল, তাহাকে আমার চরিত্র ও মনোবৃত্তি সম্বন্ধে এমন নিঃসন্দিগ্ধ মত প্রকাশ করিতে দেখিয়া ভালো লাগিবার কথা বটে। এ এমন এক ধরনের আত্মীয়তা যাহা অন্য কোনো উপায়ে প্রকাশ করা যায় না, বা অন্য কোনো ধরনের ব্যবহার দ্বারা ইহার স্থানও পূর্ণ হয় না। বলিলাম, ধরে যখন ফেলেছ শান্তি, তখন মিথ্যা বলে লাভ নেই, বিয়ে এখনো করিনি। শান্তি সগর্বে বলিল, দেখুন, বললাম যে আপনাকে তখনই আমি চিনে ফেলেছিলাম, ঠিক কিনা ভালো করে বলুন এবার। বলিলাম, তাহলে এখন আসি শান্তি, সভার পরে না হয় আসবো এখন একবার। তোমার স্বামী কখন আসবেন? আলাপ হলে বেশ আনন্দ হতো। সন্ধ্যের পর? বেশ, আমারও আসতে রাত 8টা বাজবে, বুঝেছ? এখানে আজ রাত্রে খাবেন কিন্তু, বলা রইল।
সভার পরে পুনরায় শান্তির ওখানে ফিরতে প্রায় রাত্রি ৯টা বাজিল। শান্তির স্বামীর সঙ্গে আলাপ হইল। বেশ ভালো লোক। আমার আসিবার খবর শুনিয়া ভদ্রলোক বাছিয়া বাছিয়া বাজার করিয়াছেন। সব রান্না শেষ করিতে শান্তির বেশ সময় লাগিবে। রাত 10টার কমে রান্না সাঙ্গ হইবে বলিয়া মনে হইল না। শান্তি চা করিয়া দিয়া গেল। আমি বসিয়া তাহার স্বামীর সঙ্গে গল্প করিতে লাগিলাম। একবার শান্তি রান্নাঘর হইতে আসিয়া বলিল, বড্ড খিদে পেয়েছে? ও জিনিসটির প্রাদুর্ভাব তোমাদের আতিথেয়তার কল্যাণে আদৌ হবার উপায় নেই। এসে পর্যন্ত খাওয়া চলছে। তুমি নিরুদ্বেগে বসে রাঁধতে পারো যতক্ষণ খুশি। আহারাদির পরে শান্তি বসিয়া গল্প করিতে লাগিল। শান্তির স্বামী দুই একবার হাই তুলিয়া বলিলেন, আমার কাল সকালে ডিউটি, যদি কিছু মনে না করেন আমি গিয়ে শুয়ে পড়ি। বিলক্ষণ, শোবেন বই কি, আমিও তাহলে। শান্তি, তুমি বরং বসে গল্প করো, আমি যাই। এর বিছানা করে রেখেছ তো? মশারিটা খাটিয়ে দিও। স্বামী উঠিয়া চলিয়া গেলে শান্তি বলিল, ঘুম পেলে শুনছি নে, কিন্তু আজ সারা রাত বসে গল্প করতে হবে, কতকাল পরে দেখা। সারা রাত? বলো কি? হঠাৎ শান্তি বলিল, কেন না, আপনি আমায় কত কষ্ট দিয়েছিলেন জানেন? আমি অবাক হইয়া ওর মুখের দিকে চাহিয়া বলিলাম, কিসের কষ্ট? কিসের কষ্ট জানেন না তো? জানবেনই বা কি করে? আচ্ছা দাঁড়ান, দেখাচ্ছি। বলিয়াই সে ঘরের ভিতর ঢুকিয়া গেল এবং কিছুক্ষণ পরে একটি ছোট কাঠের বাক্স আনিয়া আমার সামনে খুলিল। একটা পত্র আমার সামনে ধরিয়া বলিল, দেখুন পড়ে। পড়িয়া দেখিয়া আশ্চর্য হইলাম। আমার মাসিমা পরলোকে গমন করিয়াছেন আজ 10 বছর কি তার বেশি। তার হাতের লেখা খুব ভালো করিয়াই চিনি। মাসিমা শান্তির মাকে চিঠিতে আমার সহিত শান্তির বিবাহের প্রস্তাব করিতেছেন এই চিঠিতে। বলিলাম, তুমি এ পত্র পেলে কোথায়? যেদিন এ পত্র এসেছিল সেই দিনটি থেকে পত্রখানা আমার কাছে। আপনিও তারপর আর কখনো আজিমগঞ্জে যাননি। সেই শ্রাবণ মাসে যে চলে এলেন, এই আবার এতকাল পরে দেখা। কিন্তু আমি এ ব্যাপারের বিন্দু বিসর্গও জানতাম না। এ কথা বললে তুমি কি বিশ্বাস করবে শান্তি?
শান্তি অবাক হইয়া আমার মুখের দিকে চাহিয়া বলিল, জানতেন না মানে? সব জানতেন। কেন বলো তো তুমি এ কথা বলছো? শান্তি হাসিয়া ঘাড় নাড়িয়া বলিল, সব জানি যতীনদা, সব জানি। আমার চোখে আবার ধুলো দেওয়ার চেষ্টা? একবার তো করে দেখলেন, ঠকে গেলেন নিজেই। কি চেষ্টা করলুম তোমার চোখে ধুলো দেবার? ওই যে বললেন বিয়ে করেছেন, 4 মেয়ে হয়েছে। আমি আর জানি না আপনাকে। বিয়ে আবার আপনি করবেন? কেন বিয়ে করেননি তাও কি আমার অজানা ভাবছেন? এক এক সময় তাই মনে হয়, এই 16 বছরের মধ্যে যদি কখনো দেখা হয় পায়ে ধরে আপনার কাছে মাপ চেয়ে নেব। আমি তো গিয়েছি, আপনি কেন যাবেন সেই সঙ্গে? সেই কথাটা বলবার সুযোগ পেলুম এতকাল পরে। বিস্ময়ে আমার মুখে কথা জোগাইল না। শান্তি বলে কি, এমন ভুলও মানুষের হয়? সমস্ত কথাটা বেশ করিয়া ভাবিয়া দেখিবার সময় নয় এটা। তবুও এক চমকে ইহার মনের অনেকখানিই দেখিতে পাইলাম। সভা করিতে আসিয়াছি বিদেশে, আমাকে ডাকিয়া পাঠাইয়া এতখানি দরদ দেখাইবার ঠিকমতো কারণ আমি অনেক হাতড়াইয়া খুঁজিয়া পাইতেছিলাম না। অনেকখানি পরিষ্কার হইয়া গেল এবার। কিন্তু মেয়েটি কি ভুলেই নিজের বুকের মধ্যে এই 16 বছর পুষিয়া রাখিয়াছে। আমার অত্যন্ত কৌতূহল হইল কতকগুলি কথা জানিবার। বলিলাম, আজ যখন এখানে এলাম তুমি কি করে আমায় চিনলে এতকাল পরে? সভার জন্যে কাগজ ছাপিয়ে বিলি করেছিল, আপনার নাম দেখলাম। তাছাড়া সরজিৎবাবুর ছেলে আপনার পরিচয় সেদিন দিচ্ছিল ওর কাছে আমাদের বাড়ি এসে। আমি তখনই ওকে বললাম, যতীনদা আমার বাপের বাড়ির দেশের লোক। উনি বললেন, রায়বাহাদুরের বাড়ি আপনাদের চা খাওয়ার আয়োজন হয়েছে, তাই শুনে জানালায় দাঁড়িয়েছিলাম। দেখেই চিনলে এতকাল পরে? ও মা, কেন চিনব না, আপনারা আমাদের ভাবেন কি? এখন ইহাকে ভালো করিয়াই মনে পড়িয়াছে। আমার কিছুদিনের বাল্যসঙ্গিনী একটি অত্যন্ত মুখরা চঞ্চলা বালিকার ছবি। আবছায়াভাবে ইহার দুই একটি বাল্যলীলাও মনে পড়িতেছে। বলিলাম, শান্তি, নিতাইয়ের মা সেই বুড়ো গিন্নির শিবচুরির কথা মনে পড়ে? শান্তি হাসিয়া বলিল, খুব। চুরি করলেন আপনি আর ধনা। ধনাকে মনে আছে? সে আজকাল পাটের কলে কাজ করে নৈহাটিতে। মধ্যে একদিন এখানে এসেছিল, আজ বছর 3-4 আগে। আর গাল খেয়ে মলুম আমি আর সর্দি।
কেন? তোমরা তো সাহায্য করেছিলে, করনি? পুজোর ঘরে শেকল তুলে দিতে বলেছিল বুড়ো গিন্নি, শেকল তুলে না দিয়ে বলেছিলে দিয়েছ। আর একদিন তুমি জাঁতি দিয়ে আঙুল কেটে ফেলেছিলে, মনে আছে? কেঁদেছিলে খুব। শান্তি ছেলে মানুষের মতো মুখ ভ্যাংচাইয়া বলিল, হ্যাঁ কেঁদেছিলে খুব, ছাই মনে আছে। কাঁদবার মেয়েই আমি ছিলাম নাকি? তবু যদি আমার মনে না থাকতো। কি মনে আছে শুনি? মনে আছে তুমি কেঁদে ভাসিয়ে দিয়েছিলে। শান্তি অবাক হইয়া গালে হাত দিয়া বলিল, ওমা কি মিথ্যাবাদী! আমার হাসি পাইল, বলিলাম, ছেলেবেলার মতো ঝগড়া পাকিয়ে তুলছ শান্তি, অভ্যেস কি কখনো যায়? শান্তি হাসিতে হাসিতে বলিল, আচ্ছা যতীনদা, শিবতলার বটগাছে ভাড়া বেঁধে দিতে তো ফি বছর পরীক্ষার আগে, খুলেছিলে কোনোদিন? সত্যি অনেক কথা দেখিতেছি মনে রাখিয়াছে শান্তি, আমার নিজেরই মনে ছিল না। মেয়েরা বড় মনে রাখে। রাত অনেক। শান্তি বলিল, আর না যতীনদা, রাত হয়েছে, শুতে যান। যদিও আমার ইচ্ছে করছে আজ সারা রাতটা আপনার সঙ্গে বসে গল্প করি। কাল সকালেই উঠেই যেন চলে যাবেন না, খাওয়া দাওয়া সেরে তবে যাবেন। কাল তা কি করে হবে শান্তি? কাল সোমবার, সব খোলা, খেয়ে যেতে গেলে দেরি হয়ে যাবে। আমি সকালে চা খেয়েই চলে যাব। শান্তি কর্তৃত্বের সুরে বলিল, সে হবে এখন, সেজন্য আপনার ভাবতে হবে না। কাল সকালে উঠে দুটো আপিসের ভাত দিতে আমার আর হাত পা খোঁড়া হয়ে যাবে না। রাত্রে বিছানায় শুইয়া শুইয়া ভাবিলাম ব্যাপারখানা। শান্তিকে প্রতারণা করিলাম বটে, স্বীকার করি সেটা বড়ই খারাপ কাজ, কিন্তু সত্য কথা খুলিয়া বলিলেই কি সে খুশি হইত? ওর জীবনে হয়তো এইটুকু ভাবিয়াই উহার সুখ, কেন সে সুখটুকু নষ্ট করিব? পরদিন সকালে না খাওয়াইয়া শান্তি কি ছাড়ে? খুব ভোরে উঠিয়া এটা সেটা রাঁধিতে ব্যস্ত হইয়া পড়িল। 8:30টায় আমার গাড়ি, তার অনেক আগে সে আমায় 4-5 রকমের তরকারি করিয়া খাওয়াইয়া দিল। পায়ের ধুলা লইয়া প্রণাম করিয়া বলিল, আবার কবে আসবেন দাদা? সময় তো পাইনে, তবে আসবো বই কি। হঠাৎ খপ করিয়া আমার হাত দুখানা তাহার দুই হাতের মধ্যে লইয়া আর্দ্র কণ্ঠে অথচ দৃঢ়স্বরে বলিল, না দাদা, আমি সব জানি, সব বুঝি। আপনি যে নিজের জীবনটা এভাবে কাটিয়ে দিলেন সেজন্য আমার মনে তুষের আগুন জ্বলে দিনরাত। আপনার কাছে আমার একটা অনুরোধ আছে, রাখবেন বলুন?
কি অনুরোধ বলো শান্তি? আপনি বিয়ে করুন, করতেই হবে আপনাকে বিয়ে। আমার অপরাধের বোঝা আর বাড়াবেন না। বলুন, অনুরোধ রাখবেন? আমি চুপ করিয়া রহিলাম। এ কথার কি উত্তর দিব ভাবিয়া পাইলাম না। শান্তি আবার বলিল, চুপ করে থাকলে হবে না, আমার কাছে বলে যান। আচ্ছা, ভেবে দেখি শান্তি। বেশ, তা ভাবুন। এইটুকু যে বলেছেন এবার সেই যথেষ্ট। আবার এই মাঘ মাসে সরস্বতী পুজোর সময় আসবেন বলুন। আচ্ছা, তা বরং না, ওসব শুনব না, বরং টরং না, আসতেই হবে বলে দিলাম। আমি পথের দিকে চেয়ে থাকব। আসব। পথে উঠিয়া দেখি শান্তি রান্নাঘরের জানালায় দাঁড়াইয়া পথের দিকে একদৃষ্টে চাহিয়া আছে। বাড়ি ফিরিয়া স্ত্রীর কাছে ঘটনাটা বলিব ভাবিয়াছিলাম, কিন্তু শেষ পর্যন্ত না বলাই যুক্তিযুক্ত বিবেচনা করিলাম। নমস্কার। পরবর্তী গল্প নিয়ে খুব শিগগির ফিরে আসছি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।